আমার বিয়ার করে পাকে
সুপ্রিয় দর্শক শ্রোতা, কৃষি ও খামার ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। সুপ্রিয় দর্শক, আজ চোদ্দোই মার্চ দু হাজার একুশ রবিবার। তো আমরা বর্তমানে যে হাটটিতে অবস্থান করছি সেটি হচ্ছে ঠাকুরগাঁও জেলার একটি ঐতিহ্যবাহী নেকমরদ হাট। তো সুপ্রিয় দর্শক, আজকে এই নেকমরদ হাট থেকে আপনাদের এই আগামী কুরবানিকে কেন্দ্র করে যে ষাঁড়গরু দেখছেন, আচ্ছা এই ষাঁড়গরুগুলো আসলে কি পরিমাণ দামে বিক্রি হচ্ছে, কি পরিমাণ গোস্ত হবে সেই ধারণা দেবো এই প্রতিবেদনে। তো অবশ্যই পুরো প্রতিবেদন জুড়ে আমাদের সাথে থাকবেন। আচ্ছা, এই যে পাশে দেখছি, ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আমার সঙ্গে বলো ভাই।
আচ্ছা, এটা তো বকনার আরিয়া না? দাঁত হয়েছে কি?
না আগর।
আগর। কতদিনের মতো বয়স হয়েছে এটা?
এটা বয়স মোটামুটি তেরো তেরো চোদ্দ মাস।
চল্লিশ, তেরো চোদ্দ মাস। কেমন চাচ্ছিলেন দাম?
দাম চাই চল্লিশ।
চল্লিশ। কত পর্যন্ত বললো এখন পর্যন্ত দাম?
দাম এখন পর্যন্ত ভাই বলে নাই।
কেউ দামে বলে নাই? বাড়ির নাকি ব্যবসা ভাই? আচ্ছা, কেমন মানে আপনি আপনার একটু সীমিত লাভ রেখে ধারণা দেন তো, কত হলে বিক্রি করতে পারবেন এটা? মানে একটু পাঁচশো টাকা লাভ রেখে একটু বলবেন।
পঁয়ত্রিশ ছত্রিশ।
পঁয়ত্রিশ হলে এটা বিক্রি হবে আর কি। আচ্ছা, এই যে আমরা একটু দেখছি, আমরা এ পাশে আসবো একটু দেখবো। আর
এইটা কত ভাই? এটা
এ পাশে দেখছি, ভাই কি খবর, ভালো আছেন?
এটা কর, এটা কর, এটা এটা হাবা খুঁজে ওটা হলো।
আচ্ছা, সরেন সরেন।
দই দই এতি দেখে এতি দেখে।
আচ্ছা, এটা আরিয়া না?
হ্যাঁ আরিয়া
দাঁত হয়েছে কি? কেমন চাচ্ছিলেন এটা?
আগরে ভাগ করে আছে।
সাতচল্লিশ,
সাতচল্লিশ চাচ্ছিলেন। আচ্ছা আচ্ছা একটু ধারণা দেন দেখি কেমন কি পরিমাণ গোস্ত হতে পারে।
চল্লিশ, বিয়াল্লিশ।
গোস্ত
গোস্ত গোস্ত মনে হয় আশি কেজি
আশি কেজির মতো। কেমন ক্রেতা কত বললো?
বলতেছে, চল্লিশ।
চল্লিশ বলছে। মানে আপনার সর্বশেষ চাওয়া পাওয়া কত?
আমাদের মোটামুটি চুয়াল্লিশ চাইছি আর কি।
চুয়াল্লিশ। মানে সর্বশেষ চুয়াল্লিশ, এর নিচে আসবেন না।
না আসবো
মানে আপনি একটু ফিক্সডটা বলবেন, মানে সীমিত লাভ রেখে, আমরা তো নিতে আসি দেখাতে আসছি আর কি।
বিয়াল্লিশ হলে বিক্রি করবো।
বিয়াল্লিশ হলে বিক্রি হবে। যে এটি, এই যে একটু দেখানোর চেষ্টা করছি, এটি বিয়াল্লিশ হাজার হলে বিক্রি হবে, এখনো দাঁত হয় নাই আর কি। তো আমরা আসলে যেগুলো ষাঁড় গরুগুলো কি দামে বিক্রি হচ্ছে সে দামের ধারণা দিচ্ছি এই প্রতিবেদনে। আচ্ছা, যে এ পাশে একটা ষাঁড় গরু দেখছি, ভাই এটা আপনার?
জি।
দাঁত হয়েছে? দাঁত হয় না এখনো। আচ্ছা, কেমন দাম কেমন চাচ্ছিলেন?
দাম তো চাচ্ছি পঁচাত্তর,
ক্রেতা কেমন বলছে? হুম, কত বললো?
চৌষট্টি পঁয়ষট্টি বলছে।
চৌষট্টি পঁয়ষট্টি। আচ্ছা, একটু ধারণা দেন তো কতটুকু গোস্ত হতে পারে আনুমানিক?
এটা সাড়ে তিন মন।
সাড়ে তিন মণ। আচ্ছা, আপনার বেচা বিক্রি কেমন, কত হলে বিক্রি করবেন
বলেন, আপনি বলেন। আমি সাতাত্তর সাতাত্তর আটাত্তর হইলে দিয়ে দেবো।
সর্বশেষ, মানে একটু সীমিত লাভ রেখে? সাতাত্তর আটাত্তর। এই যে দর্শক, এটি সাতাত্তর আটাত্তর হাজার হলে বিক্রি হবে আর কি। তো আমরা একটু যে এ পাশে একটু দেখছি, এটার একটু দামের ধারণা দেবো আর কি। এটা কার আপনার?
আমার।
এটা দাঁত হয়েছে কি?
দাঁত হয়েছে দুই দাঁত।
দুই দাঁত হয়ে গেছে। আচ্ছা, কেমন চাচ্ছিলেন দাম?
চাচ্ছি তো ভাই পঁয়তাল্লিশ বলছে, তিরিশ বত্রিশ বলছে।
তিরিশ বত্রিশ বলছে, আর চাওয়া পঁয়ত্রিশ, পঁয়তাল্লিশ।
চাওয়া পঁয়তাল্লিশ চাচ্ছি।
আচ্ছা, কত হলে বিক্রি হবে সর্বশেষ? মানে একটু সীমিত লাভ রেখে ধারণা দেন দেখি।
এখন তিরিশ বলতেছে, আমরা উপরে টার্গেট করতেছি বত্রিশ তেত্রিশ।
বত্রিশ তেত্রিশ হলে বিক্রি করে দেবেন। আনুমানিক কতটুকু গোস্ত হতে পারে?
গোস হবে মনে হয় আশি কেজি।
আশি কেজির মতো। আচ্ছা, তিরিশ বত্রিশ হলে বিক্রি করে দেবেন। আচ্ছা, যেটি ধারণা দিচ্ছে বত্রিশ হাজার হলে বিক্রি হবে আর কি। আমরা এই যে এ পাশে একটা দেখছি, এটি ধারণা দেব। ও ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা আপনার? আচ্ছা, দাঁত হয়েছে? দাঁত হয়েছে কি?
চার দাঁত।
চার দাঁত। আচ্ছা, কেমন চাচ্ছিলেন দাম?
দাম চাচ্ছি পঞ্চাশ বাহান্ন,
পঞ্চাশ। কত বললো ক্রেতা, কেমন বলছে?
ছিচল্লিশ পঁয়তাল্লিশ,
ছেচল্লিশ পঁয়তাল্লিশ। বেচা বিক্রি কত হলে আসবে?
বললাম যে আটচল্লিশ সাতচল্লিশ হলে দিয়ে দেবো।
সাতচল্লিশ আটচল্লিশ হাজার হলে বিক্রি হবে, এর নিচে হবে না? না, এই যে সাতচল্লিশ আটচল্লিশ হাজার হলে বিক্রি হবে আর কি। আমরা একটু এ পাশে দেখছি কিছু, এগুলো একটু দামে ধারণা দেবো আপনাদের। ভাই এটা কার? আপনার না? আচ্ছা, একটু এ পাশে দেখি। আচ্ছা, দাঁত হয়েছে? দাঁত হয়েছে এটা কি? এটা দাঁত হয়েছে? দুই দাঁত। কেমন দাম চাওয়া হচ্ছিল এটা? কত পর্যন্ত বললো?
আবার তো দুই কম ষাট,
ষাট, দুই কম ষাট। আচ্ছা, আটান্ন হাজার টাকা পর্যন্ত দাম বলছে। আচ্ছা, বেচা বিক্রি কত হলে হবে?
তো বাষট্টি হলে ছাড়বো।
বাষট্টি, এর নিচে দিবেন না? আচ্ছা, ধন্যবাদ। এই যে বাষট্টি হাজার হলে বিক্রি হবে আর কি। এটি আমরা এই আড়িয়া গরুগুলো আসলে কি দামে বিক্রি হচ্ছে সে দামে ধারণা দেওয়ার চেষ্টা করছি। চাচা আপনার এই দুইটা?
হ্যাঁ, এই জয় না,
আচ্ছা, কেমন চাওয়া হচ্ছিল জোড়াটা?
জয়টার দাম চাচ্ছে বা পঁচানব্বই,
পঁচানব্বই। কেমন দাম কত বললো ক্রেতা?
দাম বলছে আশি বিরাশি হাজার।
আশি বিরাশি। এই যে জোড়াটা, দাঁত তো হয় নাই না?
না, এটা আগর গরু।
আগর এখনো দাঁত হয় নাই। এই যে আচ্ছা, পৃথকভাবে কেউ যদি নিতে চায় প্রথমটা, এটা কত পড়বে?
কোনটা এটা?
হ্যাঁ,
এটা আমি দাম চাচ্ছি চল্লিশ বিয়াল্লিশ, আটত্রিশ হইলে দিব, আটত্রিশ।
আটত্রিশ হলে এটা আসবে আর কি। এই যে এটা আটত্রিশ হাজার হলে বিক্রি হবে। তার পাশেরটা
তার পাশে একটা পঁয়তাল্লিশ।
ওটা পঁয়তাল্লিশ হাজার হলে বিক্রি হবে। এর নিচে তো আসবে না, না সর্বশেষ? এই যে এটা পঁয়তাল্লিশ হাজার। আচ্ছা, এই যে এ পাশে একটা দেখছি। চাচা এটা আপনার বাড়ি না ব্যবসা?
হ্যাঁ,
চাচা বাড়ির। দাঁত হইছে? দুই দাঁত। কেমন চাচ্ছিলেন দাম?
দাম চাইছি ছেচল্লিশ।
ছেচল্লিশ। কত ক্রেতা কেমন বললো?
চল্লিশ বিয়াল্লিশ
একচল্লিশ বিয়াল্লিশ। আর কত হলে বিক্রি করবেন?
পঁয়তাল্লিশ হলে বেচে দেবো,
পঁয়তাল্লিশ। এর নিচে দিবেন না?
বলা যাবে না কাকা।
মানে আমরা তো আসলে ইন্টারনেটে দেখাচ্ছি, হ্যাঁ, একটু ধারণা দেন যে সর্বনিম্ন কত হলে দিতে পারবেন?
এই কত হলে চল্লিশের ভিতরে বেচা কিনা করা যাবে কি? চার হাজার হলে দিয়ে দেবো। এটা বিয়াল্লিশ এক হাজার টাকা দাম দিবে।
চার হাজার। কত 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 বললেন চাচা?
বিয়াল্লিশ হাজার টাকা দাম বলছে বাবু।
বিয়াল্লিশ হাজার পর্যন্ত বলছে।
আচ্ছা যাক, বিয়াল্লিশ টাকা দেন, তারপরে হবে।
আপনি একচল্লিশ, একচল্লিশ বলছে আর কি। আচ্ছা, এই যে পাশে একটা দেখছি ভাই, এটা আপনার?
হ্যাঁ, দুই দাঁত,
দাঁত হয়েছে কি? দুই দাঁত। আচ্ছা, কতটুকু এটা গোস্ত হতে পারে একটু ধারণা দেন তো?
দুই মন।
দুই মণ। ব্যবসা কেমন চাচ্ছিলেন দাম?
দাম চাচ্ছি আমি পঁয়তাল্লিশ।
কত ক্রেতা কেমন বলছে?
তারা বলছে উনচল্লিশ আটত্রিশ, এইভাবে বলতেছে।
উনচল্লিশ আটত্রিশ। বেচা বিক্রি বেচা বিক্রি কত, মানে সর্বনিম্ন কত হলে হবে?
চল্লিশের এটা ধরে দেন, চল্লিশ হলে হয়ে যাবে।
চল্লিশ। চল্লিশের নিচে দিবেন না?
ওটা পাওয়া যাবে, যাবে ওটা গ্যারেন্টি কথা।
আচ্ছা, মানে আমরা তো আসলে দেখাচ্ছি চল্লিশ হাজার হলে দিবে আর কি। আমরা যে পাশে দুইটা দেখছি। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? কয়টা? দুইটা নিয়ে আসছেন? আচ্ছা, দাঁত হয়েছে কি এটা প্রথমটা? দুই দাঁত। কেমন চাচ্ছিলেন দাম এটা? আটচল্লিশ সাতচল্লিশ। কেমন ক্রেতা কত বলছে?
একটু আসো বড় বেটি।
একচল্লিশ। এটা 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 একচল্লিশ হাজার টাকা।
আচ্ছা, দুটাই আশি হাজার তা ধরে দেন।
আর এটা এক কম আশি, মানে আশি হাজার হলে বিক্রি হবে এর জোড়াটা আর কি।
আচ্ছা যাক, আশি তা ধরেছেন, আশি একাশি ধরেছেন।
তো আমরা একটু দেখাচ্ছি। আচ্ছা, এ পাশে আমরা দেখছি, আমরা এটার একটু দাম জানবো। ভাই এটা কার আপনার? এটা কি দাঁত হয়েছে? দাঁত হয় না এখনো। আচ্ছা, কেমন চাচ্ছিলেন দাম এটা?
চাইবেন তো তোরা?
কত চা হচ্ছিল দাম?
হ্যাঁ,
পঁচানব্বই জোড়াটা। আচ্ছা, কেউ যদি পৃথকভাবে নিতে চায় প্রথমটা, এটা কত পড়বে?
জোড়াটা কত?
সাতচল্লিশ।
সাতচল্লিশ। ক্রেতা ক্রেতা কেমন বলছে?
ওরে বাবা, এটা সাতচল্লিশ।
চল্লিশ।
চল্লিশ পর্যন্ত বলছে। আপনার বেচা বিক্রি সর্বনিম্ন কত হলে দিতে পারবেন? মানে একটু সীমিত লাভ রেখে একটু ধারণা দেন।
এটা পঁয়তাল্লিশ হলে বিক্রি করতে পারবো।
পঁয়তাল্লিশ হলে। আর তা পাশেরটা?
এটা বিয়াল্লিশ।
এটা বিয়াল্লিশ সর্বনিম্ন, এর নিচে আসবে না? না, এই যে বিয়াল্লিশ পঁয়তাল্লিশ।
না না, আসবে না কেন, এটা কি পঁয়তাল্লিশ হবে নাকি? ওটা চাইলে মানে ওটা একটা নিম্ন দিল আর কি, দাম করে নিতে হবে আপনাকে।
আচ্ছা, আমরা অবস্থান করছি, জানিয়ে রাখি আমরা অবস্থান করছি, এটি হচ্ছে ঠাকুরগাঁও জেলার রানীশংকৈল থানায় পড়েছে। এটি হচ্ছে নেকমরদ হাট। এবং এই নেকমরদ হাটটি শুধুমাত্র একদিনে বসে, রবিবার। এবং আজকে রবিবার এই হাট থেকে আসলে আগামী কুরবানিকে কেন্দ্র করে যে ষাঁড় গরুগুলো কী দামে বিক্রি হচ্ছে সেই প্রতিবেদনটি দেখানোর চেষ্টা করছি। হুম হুম আচ্ছা, এই যে এ পাশে একটা দেখছি।
কমে হবে কিছু, মানে এটা মানে অনুমান কম করতে হবে।
চাচা এটা আপনার? দাঁত দাঁত হয়েছে কি?
ভাই গেলা তুই গেলা গেলা গেলা।
দুই দাঁত, দুই দাঁত, দুই দাঁত।
দাঁত হয়েছে? দুই দাঁত। কেমন চাচ্ছিলেন দাম?
দাম চাইছি বিয়াল্লিশ,
বিয়াল্লিশ। কত বলছে?
দাম কত? পঁয়ত্রিশ, ছত্রিশ।
পঁয়ত্রিশ ছত্রিশ। কতটুকু গোস্ত হতে পারে?
সত্তর কেজি। সত্তর কেজি।
সত্তর কেজি, পঁয়ত্রিশ ছত্রিশ বলছে। আপনি কত হলে বিক্রি করবেন? বেচা বিক্রি
চল্লিশ চাইছি, লাস্টে এক হাজার কম চাইছি।
লেখা যাও উনচল্লিশ, উনচল্লিশ হাজার হলে বিক্রি করবেন। এই যে এটি উনচল্লিশ হাজার হলে বিক্রি হবে আর কি।
পঁয়ত্রিশের ওদিকে কিছু হবে না, আটত্রিশ উনচল্লিশ হবে না। মালটা দেখাবো, মালটা দেখে।
এটা অন কমান্ডার করুন।